থেকে আগে হচ্ছে সাউথ ওয়েস্ট মনসুনের খবর দিই। সাউথ ওয়েস্ট মনসুন আমাদের পশ্চিমবঙ্গে ঢুকেছে, তবে অ্যাজ ইউজুয়াল আপনার নর্থ ইস্ট দিয়ে ঢুকেছে। হ্যাঁ, গতকাল এই আজকে আপনার সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে, আপনার নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের যেটুকু পার্ট বাকি ছিল সেটুকু, নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলের কিছুটা পার্ট এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের মোস্ট পার্ট আজকে কভার করে নিয়েছে। মানে ঢুকেছে শুধু না, ঢুকে অনেকখানা কভারও করে নিয়েছে। ঠিক আছে? As a result of which আগামী সাত দিন আপনার নর্থ বেঙ্গলের প্রতিদিন প্রতিটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের আমাদের পূর্বাভাস আছে। ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আপনার warning plus normal weather forecasting. তো প্রথমে ওয়েদার ফোরকাস্টিং, যেমন নর্থ বেড বললাম, নর্থ বেঙ্গলের বললাম, সাউথ বেঙ্গলের আপনার প্রত্যেক দিনই আপনার লাইট টু মডারেট রেনের ফোরকাস্ট আছে with thunder with thunder. R special ডিস্ট্রিবিউশনটা এরকম যে একত্রিশ তারিখ মানে আজ, আগামীকাল এবং পরশু, তোমার first June, second June fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে। মানে অনেক জায়গাতে বৃষ্টিপাত, সব কটা জেলাতে কিন্তু, দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে। আচ্ছা, তিন তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চার তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পাঁচ আর ছয় দুদিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কি বোঝা গেল যে আগামী সপ্তাহে গোটা পশ্চিমবঙ্গেই আমাদের সব জেলাতেই বৃষ্টি হবে। এখন বৃষ্টিপাত, ওই বৃষ্টির এরিয়াল কভারেজটা বিভিন্ন জেলাতে বিভিন্ন, কোথাও কোথাও ধরুন পঁচিশ শতাংশের নিচে, কোথাও পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ থেকে আপনার পঁচাত্তর শতাংশ, কোথায় পঁচাত্তর শতাংশ থেকে একশো শতাংশ। ঠিক আছে? এবার কিছু ওয়ার্নিংয়ের ওয়ার্নিং <coughs> আছে। ওয়ার্নিং যেমন আজকে আজকে দক্ষিণবঙ্গের আপনার দুই মেদিনীপুরে, ওয়েস্টার্ন ইস্ট মেদিনীপুরে হেভি রেনফল, তার সাথে সাথে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ প্লাস আপনার গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে। আর অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি আছে দক্ষিণবঙ্গে, সেগুলির প্রত্যেকটিতেই আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগটা একটু বেশি, সেটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে। আর উত্তরবঙ্গতে যে একদম নর্থের যে পাঁচটি জেলাতে আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, এবং তার সাথে নর্থ দিনাজপুরেও হেভি রেনফলের ওয়ার্নিং আছে, আর অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই। আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, হলুদ সতর্কতা। আর সাউথ বেঙ্গলে বর্ধমান এবং বীরভূমে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে, হেভি রেনফল, থান্ডার, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং অন্যান্য জেলাগুলি দক্ষিণবঙ্গের, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া আছে। আগামী পরশু দু তারিখে নর্থ বেঙ্গলের আপনার সব জেলাতে heavy rainfall except South Dinajpur এবং মালদা, এগুলোতে আপনার দেয়া নেই, এগুলোতে ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে। এবং হেভি রেনফলের warning, heavy to very heavy রেনফলের warning দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তিন তারিখে ওয়ার্নিং হচ্ছে এরকম যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, অন্যগুলিতে কোনো ওয়ার্নিং নেই। আর সাউথ বেঙ্গলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে। ইয়েলো ওয়ার্নিং আর অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই। চার তারিখে আলিপুরদুয়ার, কোচবিহার এবং সাউথ দিনাজপুরে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, আর রেস্ট যে জেলাগুলিতে কোনো ওয়ার্নিং নেই। আর সাউথ বেঙ্গলে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনাতে ওয়ার্নিং। আগামীকাল আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। হাওড়া হুগলি তো ভোট হচ্ছে না মনে হয়, কলকাতা হচ্ছে, তাই না?
না, দুই চব্বিশ পরগনা, কলকাতা।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতে thunderstorm with lightning and rain and with gusty wind of the speed thirty to forty kilometre per আওয়ারে সতর্কবার্তা অলরেডি আগামীকালের জন্য দেওয়া হয়। ওয়েদারও আপনাকে বলি, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা দুদিনেই কিন্তু light to moderate rain with thunder at many places. Many places মানে আপনি বুঝতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড কিন্তু রেন হবে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের কলকাতাতে কলকাতাতে কিন্তু অনেক জায়গাতে রেনফলটা হবে। মেনি প্লেসেস মানে হচ্ছে অনেক জায়গাতে, মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? লাইট টু মডারেট, হেভি নয় কিন্তু, লাইট টু মডারেট রেন, ঠিক আছে? মানে ওই লাইট টু মডারেট রেন কিন্তু কোনো মতেই ইলেকশন পদ্ধতিকে বানচাল করবে বলে আমরা মনে করি। ফোর্থের ওয়েদার কলকাতাতে আপনার ওর থেকে ইয়ে লাইট রেন উইথ থান্ডার, ওখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কোনো ব্যাপার না, আইসোলেটেড প্লেসে দু এক জায়গাতে এরকম দাঁড়া আছে। আর এটা আপনার এতেও আছে, হুগলিতেও আছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার লাইট টু, আপনার কথা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গাতে আর কি, স্ক্যাটার টু আইসোলেটেড রেন। মানে তার মানে এক তারিখের তুলনায় কিন্তু আপনার চার তারিখে রেনের স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন এবং ইন্টেন্সিটি দুটোই।